আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি thanaka face pack নিয়ে কথা বলবো বলে। এই thanaka face প্যাকটি সবাই কম বেশি চিনেন, তাই এটির বিষয়ে কৌতূহলও আমাদের অনেক। এই thanaka face প্যাকটি কি আসলেই কাজ করে? এটি কোনো ক্ষতি করবে না তো? এটি দিয়ে তো আমি এটি দিয়ে আমার ত্বক কতটুকু কাজ করবে? তাই thanaka face pack সম্পর্কে জানতে হলে আপনি এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। প্রথম যে প্রশ্নটি আমাদের মনে সবচেয়ে বেশি উকি মারো তা হলো, thanaka face pack কি ত্বকের জন্য আসলেই ভালো? হ্যাঁ, thanaka face প্যাকটি আসলেই আমাদের ত্বকের জন্য খুবই ভালো কাজ করে, কারণ এতে রয়েছে থানাকার ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের সাথে কিছু উপাদান যা ত্বকে খুব ভালো কাজ করে। thanaka face প্যাকটি কি সত্যি ত্বক ফর্সা করতে সাহায্য করে? আমরা অনেকেই জানি শতাব্দীর পর শতাব্দী ধরে thanaka গাছটি মিয়ানমারের নারীদের সৌন্দর্যের গোপনীয়তা রহস্য প্রদান করে থাকছে। এই গাছের নির্যাসগুলো পুষ্টিকর এবং হাইড্রেটেড উপাদান এবং সাদা করার জন্য পরিচিত।
thanaka কি ত্বক ফর্সা করার জন্য ভালো? থানকায় এমন বৈশিষ্ট্যও রয়েছে যা টাইরোসিনেজকে বাধা দেয়, মেলানিন সংশ্লেষণ এবং ত্বকের বিবর্ণতার জন্য দায়ী একটি এজেন্ট। তাই, thanaka নিয়মিত ব্যবহার আপনার ত্বকের রং উজ্জ্বল এবং উন্নত করতে পারে।
thanaka face প্যাকের কী কী উপকারিতা? এটি মুখের ব্রণ, ব্রণের কালো দাগ দূর করবে, বয়সের চাপ কমাবে, স্কিন টান টান করবে, ফেসের চোপ চোপ কালো দাগ রিমুভ করবে, লাল তিল বাদামি তিল দূর করবে, স্কিনকে গ্লোয়িং করবে, face ফর্সা করতে সাহায্য করবে। thanaka face প্যাকটি কি সব ধরনের ত্বকের জন্য উপযোগী? হ্যাঁ, এটি সব ধরনের ত্বকেই উপযোগী, তবে তৈলাক্ত ত্বকের জন্য এটি সবচেয়ে বেশি উপযোগী। আমার মুখে ব্রণ আছে, আমি কি thanaka face pack ব্যবহার করতে পারবো? thanaka শীতল অনুভূতি দেয় এবং রোদে পড়া থেকে সুরক্ষা প্রদান করে। এটি ব্রণ অপসারণ এবং মসৃণ ত্বক প্রচার করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এটি একটি অ্যান্টিফাঙ্গালও। আমি কি thanaka নিয়ে ঘুমাতে পারবো? যদিও দিনের বেলা সূর্য থেকে সুরক্ষার জন্য ব্যবহার করা ভালো, তবে অন্যান্য প্রদাহ বিরোধী থেরাপিউটিক সুবিধাগুলো পাওয়ার জন্য গোসলের পরে বা রাত্রে thanaka প্রয়োগ করা সবচেয়ে বেশি ভালো। thanaka face pack টি কিভাবে ব্যবহার করব? face আগে ভালোভাবে ক্লিন করে নিন। পানি বা গোলাপ জল ব্যবহার করে thanaka চামচ দিয়ে নিয়ে পেস্ট করে নিন। এরপর মাস্ক আকারে ত্বকে সরাসরি ব্যবহার করুন। যাদের মুখে ত্বক শুষ্ক তারা পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। আর যাদের মুখে ত্বক তৈলাক্ত ভাব রয়েছে তারা দশ থেকে পনেরো মিনিট রেখে এরপর ভালো করে ধুয়ে ফেলুন। এটা face মাস্ক বা সরাসরি সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারেন।
thanaka কি তৈলাক্ত ত্বকের জন্য ভালো? thanaka, মিয়ানমারের গোপন হলিস্টিক স্কিনকেয়ার। থানকার অ্যাস্ট্রিনজেন্ট বৈশিষ্ট্য শুধুমাত্র তৈলাক্ত ত্বকের উন্নতি করে না, এতে মেন্থলও রয়েছে যা শীতল ও প্রশান্তিদায়ক প্রভাব ফেলে। সকলের জন্য ভালো। প্রসাধনী সৌন্দর্য ছাড়াও thanaka শীতল অনুভূতি দেয় এবং রোদে পোড়া থেকে সুরক্ষা প্রদান করে। এটি ব্রণ অপসারণ এবং মসৃণ ত্বক প্রচার করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এটি একটি অ্যান্টি ফাঙ্গালও। আমি কি প্রতিদিন thanaka ব্যবহার করতে পারি? দিনে একবার ফেসিয়াল মাস্ক হিসেবে thanaka পাউডার ব্যবহার করলে আপনার মুখের ত্বক হবে মসৃণ, নরম এবং সমানভাবে টোনড। এটি ব্রণ এবং পুরানো ব্রণের দাগ পরিষ্কার করতেও সাহায্য করে। আমি কি রাতে thanaka ব্যবহার করতে পারি? thanaka, বার্মিজ সৌন্দর্যের রহস্য, যদিও দিনের বেলা সূর্য সুরক্ষার জন্য ব্যবহার করা হয়, তবে অন্যান্য প্রদাহ বিরোধী থেরাপিউটিক সুবিধাগুলি পাওয়ার জন্য thanaka রাতে স্নানের পরেও ভালো কাজ করে। thanaka কি কালো দাগ দূর করতে পারবে? thanaka পাউডার হল একটি ঐতিহ্যবাহী সৌন্দর্য ত্বকের গোপন গোপনীয়তা যা মায়ানমারের সমস্ত মহিলারা দুই হাজার বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করেন, যার একাধিক সুবিধা রয়েছে যেমন ব্রণ এবং কালো দাগ কমানো, প্রশস্ত ছিদ্র শক্ত করা, তেলের ত্বক নিয়ন্ত্রণ করা এবং ইউভিএ এবং ইউভিএ এর জন্য সানব্লক হিসাবে কাজ করা। খ। থানাতে কি কি উপাদান রয়েছে? এই বৈশিষ্ট্যগুলির মধ্যে কিছু, যা শত শত বছর ধরে ধরে নেওয়া হয়েছে, প্রমাণিত হয়েছে। thanaka নিম্নলিখিত সক্রিয় উপাদান রয়েছে: coumarin and mamson, aqua, thanaka, vitamin E, kaolin clay, disodium E D T A, allantoin, polysorbate, glycerin, propylene glycol, glyceryl stearate, cetyl alcohol, phenoxyethanol, parfum. Face প্যাকের অসুবিধা কি কি? ত্বকের যত্নের জন্য ফেসিয়াল মাস্ক ব্যবহারের অসুবিধাগুলির মধ্যে রয়েছে: মাস্ক আপনার ত্বকের ধরনের জন্য উপযুক্ত না হলে জ্বালা বা অ্যালার্জির প্রতিক্রিয়া। অতিরিক্ত ব্যবহার শুষ্কতা সৃষ্টি করতে পারে।
thanaka face pack টি কিভাবে ব্যবহার করব? face আগে ভালোভাবে ক্লিন করে নিন। পানি বা গোলাপ জল ব্যবহার করে thanaka চামচ দিয়ে নিয়ে পেস্ট করে নিন। এরপর মাস্ক আকারে ত্বকে সরাসরি ব্যবহার করুন। যাদের মুখে ত্বক শুষ্ক তারা পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। আর যাদের মুখে ত্বক তৈলাক্ত ভাব রয়েছে তারা দশ থেকে পনেরো মিনিট রেখে এরপর ভালো করে ধুয়ে ফেলুন। এটা face মাস্ক বা সরাসরি সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারেন। thanaka র face প্যাকের কী কী উপকারিতা? এটি মুখের ব্রণ, ব্রণের কালো দাগ দূর করবে, বয়সের চাপ কমাবে, স্কিন টান টান করবে।